Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মনের জোর শারীরিক অক্ষমতাকে যে হার মানায় তা ফের প্রমাণ করল এক মাধ্যমিক পরীক্ষার্থী। ক্যান্সারের সঙ্গে তার দীর্ঘ লড়াই। মারণ রোগকে হার মানলেও মাস দুয়েক আগে অস্ত্রোপচার করে ডান হাত হারাতে হয়েছে। তাই বাধ্য হয়ে বাঁ হাতেই প্র্যাকটিস করছিলেন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার স্বপ্ন নিয়ে। ডান হাত বাদ গেলেও মাধ্যমিক পরীক্ষা দেওয়ার স্বপ্ন দেখা আটকায়নি তার। নাম শুভজিৎ বিশ্বাস, বাড়ি শান্তিপুর হরিপুর নীলকুঠি পাড়ায়। শুভদীপ হরিপুর হাই স্কুলের ছাত্র। সে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শান্তিপুর নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়। আজ থেকে প্রায় বছর ছয়েক আগে একটি দুর্ঘটনায় চিকিৎসা করাতে গিয়ে ধরা পড়ে ক্যান্সার। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানোর পাশাপাশি হাসপাতালে চিকিৎসা চলতে থাকে শুভজিতের। কিন্তু কিছুদিন সুস্থ থাকার পর ফের সমস্যা শুরু হয়। এরপর চিকিৎসকের পরামর্শে গত বছর ডিসেম্বর মাসে কৃষ্ণনগরে একটি নার্সিংহোমে অস্ত্রোপচার করে ডান হাতের কনুইয়ের ওপর থেকে বাদ দিতে হয়। তবুও মনের জোর আর ইচ্ছে শক্তিকে কাজে লাগিয়ে মাধ্যমিকে বসলেন শুভজিৎ।
আমার যখন বারো বছর বয়স তখন টিউমার ছিল হাতে, সাইকেল পড়াতে টিউমারটা ধরা পড়েছে। তারপর কলকাতা আরজি করে ভর্তি হলাম, অ্যাডমিট হলাম, অপারেশন করলাম, আবার বেশি হয়েছে টিউমার। তারপর ব্যাঙ্গালোর অপারেশন করছি, পায়ের থেকে মাজার থেকে হাড় কেটে লাগিয়েছে, তাও ঠিক হয়নি। গত দু বছর হচ্ছে ক্যান্সারে পরিণত হলো। গত ডিসেম্বর মাসে আমার হাতটা বাদ গেল,
তোমার হাত অপারেশন হয়েছিল কবে?
গত ডিসেম্বর মাসে।
তাতে কি তোমার একটা হাত বাদ দিয়ে গেছে।
হ্যাঁ, একটা হাত বাদ গেছে।
তারপরে তুমি কিভাবে লেখাপড়া করো বা কি কি সমস্যা হচ্ছে তোমার?
এ হাত দিয়ে লেখাপড়া করতে করতে চাই আমি, আর একটা ভবিষ্যৎ গড়ে নিতে হবে আমাকে।
তোমার তো একটু সমস্যা হওয়ার কথা,
সমস্যা হতে আমি মানিয়ে নিয়েছি সমস্যার সাথে।
তাতে কোনো সমস্যা হচ্ছে না এখন?
না, এখন আর কোনো সমস্যা না। অপ অপারেশনের জন্য, শরীর খারাপের জন্য আমি অনেক পড় পড়ায় পিছিয়ে গেছি।
তোমার মা প্রাইভেট টিউশন রয়েছে?
হ্যাঁ, টিউশন আছে।
হুম, কজন?
হ্যাঁ আছে, দুজন।
তোমার বাবা কি করে?
বাবা তাঁত বুনতো, এখন তাঁতের বাজার ভালো না বলে কলকাতা থাকে। মা পরের বাড়ি কাজ করে। আমি মাসির বাড়িতে থেকে পড়াশোনা করি। হরিপুর high school,
আর তোমার পরীক্ষা পড়েছে কোথায়?
Nrisinghapur high স্কুলে।
কতটা দূরত্ব এখান থেকে?
অনেকটা, দু দু মাইল।
তাও তুমি কি কিভাবে যাওয়া আসা করছো?
টোটোয়। শুভজিৎ বিশ্বাস।
এটা আমরা জানি, হরিপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ও জানুয়ারি মাসেই ওর ডান হাতটা বাদ যায় এবং তারপরে খুব অল্প সময়ের মধ্যেই ও বাঁ হাতে লেখা প্র্যাকটিস করছে এবং করে সে পরীক্ষা দিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই সমস্ত ক্ষেত্রে অ্যামিনোএসিস নেওয়া যায়, এবার সেটা করার দায়িত্ব ওর স্কুলের। আমি ওর স্কুলের মাস্টারমশাইদের সাথে কথা বলেছিলাম যে আপনারা একে কেন অ্যামিনোএসিসের ব্যবস্থা করলেন না। তা ওনারা বললেন যে ও চায়নি, বা ওর পরিবারের তরফ থেকে নাকি অ্যামিনোএসিস চায়নি, ও চেয়েছে যে নিজের হাতে নিজে যা পারবে সেভাবেই পরীক্ষা দেবে, অ্যামিনোএসিস ও নেয়নি। এইটা একটা ব্যাপার। আর আমাদের সাহায্য করার ব্যাপার হচ্ছে, আর আমরা তো আর বলে দিয়ে সাহায্য করতে পারি না, কিন্তু আমরা ওর বসার ব্যবস্থা বা ওকে দেখাশোনা, আমরা ব্লকের যে ডাক্তারবাবু ওনাকে এনে ওকে দেখিয়েছি, এই পর্যন্তই। মানে ও, আমি যতটুকু দেখেছি যে বাঁ হাতে ও কিন্তু ভালোই লিখছে। মানে আমি একটু ওর খাতাটা পেছন থেকে গিয়ে দেখলাম কেমন লিখছে, তা বেশ ভালো, বেশ ভালোই লিখছে, খুব একটা যে অসুবিধার সম্মুখীন হচ্ছে এমন নয়। আমার নাম সৌমিত্র বিদ্যান্ত, আমি আমি নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Special.
দীর্ঘদিনের সংসার পরিত্যাগ করে নতুন সংসারের মেম্বার হলেন বেশ কয়েকজন কর্মী। খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষকে চ্যালেঞ্জ, বিজেপির হাঁড়িতে টান। বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক মণিশঙ্কর জানা সহ বেশ কয়েকজন বিজেপি নেতাকর্মী। উপস্থিত ছিলেন আরামবাগ তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, খানাকুল এক নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি, খানাকুল দু নম্বর ব্লকের রমেন প্রামাণিক সহ তৃণমূল কর্মীরা। চলুন শুনে নেওয়া যাক সভাপতি রামেন্দু সিংহ রায় ও খানাকুল এক নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি সদ্য আসা বিজেপি থেকে তৃণমূলে এসে মণিশঙ্কর জানা কি জানালেন।
আবার আমাদের তৃণমূল কংগ্রেসের সংসারেতে সংসারেতে আবার ওরা আছে সমূহ, হ্যাঁ, এবং তেরো তারিখ দিদির সভায় ওরা আরও শয়ে শয়ে বিজেপি ছেড়ে ওদের যুব মোর্চার যারা।
এখানটা একটু গ্যাপটা বড় করুন না, গ্যাপটা বড় করুন যাতে দেখতে ভালো লাগে।
যে কে কোথা থেকে জয়েন করা হলো এবং কেন নেওয়া হলো?
আজকে এই যে মণিশঙ্কর, সৌম্য, শুভ, আরো সব এই যে আছে দেখছেন, প্রত্যেকের ছবিটা নিয়ে নিন। এরা আজকে বিজেপির যে ভ্রান্ত নীতি এবং বিশেষ করে বিশেষ করে দীর্ঘ কয়েক বছর একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার গরিব মানুষকে দিচ্ছে না। এদেরও বাড়ির মা বোনেরা, দাদা বৌদিরা, মা কাকিমারা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে যার যা বকেয়া আছে সেই একশো দিনের পারিশ্রমিক তিনি পৌঁছে দেবেন। ওরা এসেছে, আগামী দিনে ওদেরকে আমরা সঠিক জায়গা দেব এবং আমার ওই দুটি ব্লকের রমেন এবং আমাদের দীপেন যে ব্লক সভাপতি আছে তাদের আন্ডারে ওরা তৃণমূলের হয়ে কাজ করবে।
না, এতে তো খুব ভালো লাগছে। এটা তো দেখুন, আমাকে দেখে তো ওনারা জয়েন হয়নি। বিজেপির যা দুর্নীতি, বিজেপি যেভাবে দলটা চালনা করছে, ওরা বিজেপি করতে যে বুঝতে পেরেছে যে দিদির যে আদর্শ ন্যায় নীতির সঙ্গে বিজেপির সাথে মেলা মানে খাপ খাবে না, যার জন্যই ওরা বীতশ্রদ্ধ হয়ে কিন্তু এক প্রকার দিদিকে ভালোবেসেই কিন্তু জয়েন হয়েছে। দীপেন মাইতিকে দেখে না, দিদিকে দেখে। কারণ তৎকালীন সময় এরা তো তৃণমূলটাই করতো, কিন্তু ওরা কিছু দুষ্টু মানুষের জন্যে বীতশ্রদ্ধ হয়ে কিন্তু দল ছেড়ে চলে গিয়েছিল। আজকে তারা বুঝতে পেরেছে যে না, সঠিক সিদ্ধান্ত নিয়ে ওরা দলে এসেছে, কিন্তু আজকে কাজটা করতে পারো।
তৃণমূলে থাকবে, কাজটা করতে পারবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, design back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।